যেটা হয়েছে যে ওখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে মহামান্য বিজ্ঞ আদালতের নির্দেশে তার প্রতি ওয়ারেন্ট জারি হয়েছে। সেখানে কিন্তু এখানে কোনো নতুন কোনো মামলা বা কোনো কিছুরই উদ্ভব হয়নি। তো এখানে তার গাফিলতি, তার সমস্যা, তার প্রবলেমের কারণেই আজকের সিচুয়েশন। এখানে আমি কোনোভাবেই সরাসরিভাবে যুক্ত না। নিজের জীবন যেরকম চলছে ওরকমই আছি। অনেক ফ্রি টাইম, অনেক অবসর টাইম। আমি আসলে এত ব্যস্ত নিজের লাইফ নিয়ে অন্য মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করার সময়ই আমার নেই। আর একটা ব্যাপার আমি আজকে নোটিস করলাম, সেটা হচ্ছে যে উনিও তার লাইফ নিয়ে ব্যস্ত এবং উনি তার কার্যক্রম নিয়ে যদি কোনোভাবেই প্রবলেমে পড়ে তখন দোষটা সবসময় আমার ঘাড়ের উপরেই চলে আসে। সে কোনো কিছু নিয়ে যদি হাইলাইটে আসে তাহলেও দেখা যায় যে দোষটা আমার নামেই চলে আসে।
ইয়া
তো আমি রিসেন্ট ঘটনার প্রেক্ষিতে এটাই বলবো যে এখানে আসলে সে তার কর্মকাণ্ডের জন্য আজকের পরিস্থিতিতে পড়েছে, সেখানে আমি বা আমাকে হাইলাইট করার কোনো ব্যাপার নেই। আমি সমঝোতার কথা যখন আসে সেখানে অবশ্যই কিছু শর্ত আসে, শর্ত ছিল। সেই শর্তগুলো যখনই ব্রেক হয়ে যায় তখন আর সমঝোতা থাকে না। তো উনি সেই সমঝোতার কিছু কন্ডিশন যেগুলো ছিল সেগুলো উনি রাখতে পারেননি।
তুর্কি ভাইকে ঢুকতে দাও।
তো এখানে সমঝোতার কোনো ব্যাপার নেই।
তুর্কি ভাই 5 মিনিট।
সমঝোতা তখনই হবে যখন সে টার্মস অ্যান্ড কন্ডিশন ঠিক মতো পালন করতে পারবে।
ঈশান ভাই, ঈশান ভাই, তাহলে তুর্কি ভাইকে তাড়াতাড়ি ঢুকতে দেন।
সো তার টার্মস অ্যান্ড কন্ডিশনস ঠিক মতো ছিল না দেখেই সমঝোতাটা হয়নি। আর এখানে যেটা বলছি যে নতুন করে কোনো কিছুরই উদ্ভব হয়নি, আগে যা ছিল সেটাই আছে, সেটা ক্লোজ হয়নি, সেটা চলমান আছে। এটা কারণ প্রবাবলি আপনার ক্যামেরাটার বিউটি ক্যাম অন করা, এটা ছাড়া তার কোনো কারণ দেখতেছি না।
আপনার পাশে যাকে দেখছি তাকে যদি আবার একটু পরিচয় করায় দেন আমাদের সাথে।
ও হচ্ছে মেহেদী শুভ, একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আমার সাথে কোলাবোরেশন করে ভিডিও করছে রিসেন্টলি। তো ওকে আগে থেকে সবাই চিনে, আবার পরিচয় করিয়ে দিলাম।
আচ্ছা, আমরা মনে করেন
মানে দুজনের সম্পর্কটা কি শুধুই মানে আপনার সহকর্মীর জায়গাতেই কিনা, মানে বন্ধুত্বের কোনো সম্পর্ক কি এখনো তৈরি হয়েছে?
এখন পর্যন্ত বন্ধুত্বের কোনো সম্পর্ক হয়নি। ওর সাথে জাস্ট কোলাবোরেশন পার্টনার হিসেবেই কাজ করে যাচ্ছি, ভিডিও করছি, রিলস বানাচ্ছি।
কি হয়েছে নাইম?
খুব সিরিয়াস কিছু ভিডিও হচ্ছে না, প্রফেশনাল কিছু কাজ হচ্ছে যেগুলো আপনারা টাইম মতো দেখতে পাবেন, যখন রিলিজ হবে তখন দেখতে পাবেন। আর নর্মালি রিলস ভিডিও যেগুলো করা হয় একজন কন্টেন্ট ক্রিয়েটার যেটা করে।
আজকের ঘটনায় আপনি কি
আজকের ঘটনাটা যদি স্বাভাবিক কোনো মানুষের ক্ষেত্রে ঘটতো তাহলে আমি অনুতপ্ত ফিল করতাম, খারাপ ফিল করতাম, কষ্ট লাগতো। বাট আজকের ঘটনাটা যে মানুষটার জন্য হয়েছে সে ওরকমই, সে বেপরোয়া, সে
ও তুর্কি ভাইকে খুলে দে, তুর্কি ভাইকে খুলে দাও, জাস্ট আর কেউ না, শুধু তুর্কি ভাই, তুর্কি ভাই ঢুকেন, তুর্কি ভাই ঢুকেন।
উগ্র, সে আইন মানে না দেখেই তার এগেনস্টে কিন্তু ওয়ারেন্ট হয়েছে।
এই যে কালের কণ্ঠ নিচ্ছে তো ভাই, কালের কণ্ঠ শুধু।